কুরুযুদ্ধে আমার কৃষ্ণ সব জায়গায় গুড়ির ফোঁটা দিয়ে গেছে। ও কৃষ্ণ, এই কথা আমি তোমাকে বলতাম না বাবু, আপনি বললেন না যে বেজাইলে ওই যে নারদমুনি ইচ্ছে, আচ্ছা নারদমুনি বেজাইলে তাই না? আমি নারদমুনি, আমার নামের এমনি গুণ, কাঁচা মাস বাসে ধরায় গুণ, জ্যান্ত মানুষ হবে খুন মা, আমার নামের গুণই এমন দায়িকা শক্তি আছে। তবে আমার গুণ আমি মেনে নিচ্ছি, কিন্তু ওই যে কৃষ্ণ জনার্দন, সে যে ব্রহ্ম সনাতন, আমার সে কম নাকি? কি তার গুড়ির ফোঁটা সব জায়গায়, তাই তো? আমি এই কথাগুলো বলতাম না, বলতেছি কেন জানেন? এই কৃষ্ণ জাগতিক কোনো সামান্য জীব নয়, কৃষ্ণ কোনো সামান্য জীব নন, কৃষ্ণ স্বয়ং ব্রহ্ম সনাতন, কৃষ্ণ জগৎ পিতা। পিতার ধর্ম কি? আমরা 6-7-এ ইংরেজিতে একটা লেখনী পড়েছিলাম, যার বঙ্গানুবাদ এমন ছিল, ওমা চার ভাইতে সব সময় বিবাদ করে, কি ভাই থাকলে অনেকগুলো ঝগড়া ফ্যাসাদ লাগতে পারে না? না, এইখানে কোনো ভাইয়ে ভাইয়ে কোনো দ্বন্দ্ব হয় না নাকি?
লাগে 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 লাগে।
না না, এ জায়গায় হয় না। যা হয় আমাদের ওই যে কালনা ব্রিজ পার হয়ে ওই দিক দিয়ে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব যা হওয়ার তা হয়।
অসুবিধা হয় নাকি?
হ্যাঁ, ও হয় নাকি? আচ্ছা, ভাইয়ে ভাইয়ে যদি দ্বন্দ্ব হয়, বাবা মা যদি জীবিত রয়, বাবা মার কাজ কি?
কাল্লা ব্রিজ না,
ধরুন চার ভাইতে মারামারি করতেছে, মা দুই খেল লাঠি নিয়ে দুই ছেলের দ্বারা দেবে, আর বাবা দুই খেল লাঠি নিয়ে বাকি দুই ছেলের হাতে দেবে, তাই না? এটা করবে না? মানে এই কাজটা, মানে বাবা মার কর্তব্য কোনটা? ওই লাঠি এগোয় দেওয়া নাকি ওই হাতাহাতি লাঠালাঠি বন্ধ করা, কোনটা?
বন্ধ করা।
আমার কৃষ্ণ তো বন্ধ না করে লাঠি এগিয়ে দিছে। কৃষ্ণ এই যে কুরুক্ষেত্রের ধ্বংসযুদ্ধ, এই ধ্বংসযুদ্ধ বন্ধ না করে খুলে বলি অদ্য সভাপতি, উনি আরো লাঠি এগিয়ে দিয়ে পরে ভগ্নিপতির দল নিয়ে একেবারে পক্ষপাতে দুষ্ট হয়ে আমার কৃষ্ণ জগন্নাথে এই সংসারের বুকে উনি কুরুযুদ্ধে এই হাজার হাজার সেনাগণ করেছেন নাশ। ও কৃষ্ণ, তুমি যদি জগৎ পিতা হবে, তুমি আমার কথা লবে, তোমায় করি মানা, এই জগতের বুকে তুমি কৃষ্ণ ভগবান জগৎ পিতা, তুমি এই উভয় সেনার মাঝখানে গিয়ে তুমি ইচ্ছা করলে এই কুরুযুদ্ধ থামাতে পারতে, তুমি তা না থামিয়ে এই পক্ষপাতে দুষ্ট হলে কেন? এই ধ্বংসযুদ্ধ হতে দিলে কেন? তুমি আমার কথা নেবে, আমার এই তৃতীয় প্রশ্নের জবাব দেবে।